Hello friends, আমি সোমা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো মায়াপুরে এসে বিকালে সাইট সিন দেখার পর তো এখন আমরা সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে মানে বিকালে তো মায়াপুরের সাইট সিনগুলো দেখার পরে সন্ধ্যার একটু মানে সন্ধ্যা সন্ধ্যায় যখন ঘরে এসেছি তো প্রচণ্ড ক্লান্ত লাগছিল। তারপর ঘরে এসে রেস্ট নিয়ে বেশ একটু পরেই এখন আমরা একটু বেরোচ্ছি এই গদা ভবনের আশপাশটা দেখার জন্য। তো আশেপাশে কী কী আছে না আছে তো সেগুলো দেখব, আর চলো তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যারা যারা পুরানো বন্ধু আছে তাদেরকে, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা। তো আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চলো দেখতে থাকি যে এখন আমরা এই যে সন্ধ্যাবেলার আশেপাশে মেনলি এখন আমরা এই যে গদা ভবনটাই যে কত বড় সেটুকু একটু দেখছিলাম ঘুরে, মানে কত তলা পর্যন্ত আছে এদিকে, তো সেটা দেখে দুখানা সিঁড়ি আছে তো সেগুলো দেখছিলাম। আর এই যে দেখো ওর এখানে জল গরমের জায়গা আছে, গরম জল ঠান্ডা জলের ওইখানে যে ট্যাব আছে তো গরম জল ঠান্ডা জলের ব্যবস্থা আছে, আর এখানে খাবার জলেরও বক্সটা আছে। তো চলো এখন আমি জল নেব, কেননা আমরা বাইরে তো একটু বেরোচ্ছি আর জলটা নেওয়া হয়নি। তো এই যে জলের ব্যবস্থা, তো এখান থেকে জলটা নিয়ে নিয়েছি। আর এখন চলো একটু বেরোই, বেরিয়ে এখানে একটা শপিং মল আছে। তো এই যে শপিং মলটা, তো এখন আমরা এসছি এখানে শপিং মলে একটু মানে দেখতে ঘুরতে, আর যদি কিছু মনে হয় বা পছন্দসই কিছু হয় তো কেনাকাটা করব। তো তার জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম শপিং মলটা, বেশ সুন্দর মোটামুটি, তবে খুব বেশি জিনিস মানে অতটাও দেখিনি। যাই হোক, মানে যত ধরনের কুকিজ বা মানে কিছু কিছু দরকারি দরকারি জিনিসপত্র যারা ওখানে থাকে তারা নিশ্চয়ই আরও ভালো করে জানবে যে কী কী আছে না আছে। তো যাই হোক, আমাদের মানে একটু ঘুরে দেখছিলাম, বেশ ভালোই। আর এখান থেকে আমরা তেমন কিছু নেওয়া হয়নি, তো দেখছিলাম এখানকার যে আসল ঘিগুলো তো সেগুলোই কেমন। আর তারপর আমরা বেশ কয়েকটা জিনিস নিয়েছি, নেয়ার পরে আমরা তো চলে যাব। তো বেশ ভালোই শপিং মলটা, আমরা একটু কেনাকাটা করছিলাম, আমার মেয়েও একটা সেটা দেখছিল।
তো আমরা এই যে এখন কুকিজগুলো নিচ্ছি, কেননা আমরা যে খাবার বিস্কুট বলো যা যা কুকিজ এনেছিলাম তো শেষ হয়ে গেছে প্রায়। তো আমাদের কিছু কুকিজ লাগবে, তো তার জন্য এই যে নিয়ে নিচ্ছি। তো কিছু জিনিস নেওয়ার পরে তো এখন আমরা যাব আর বাইরের যে দোকানপাটগুলো আছে তো সেখানে একটু দেখব যে কেমন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো সেগুলোই দেখার পরে তো এখন আমরা এগুলোকেই নিয়ে নিয়েছি আর তারপর বিল করে চলেও আসলাম। ওখানকার বিলটা সত্যিই খুব সুন্দর, কম্পিউটারে বিল করে তারপরেই দেয়। তো মালগুলোকে নিয়ে যাই হোক, তারপর এখন আমরা এসছি আশেপাশে মানে রাস্তার যে ফুটের পাশে পাশে দোকানগুলো হয় তো সেখানে কি কি জিনিসপত্র বিক্রি হচ্ছে না হচ্ছে তো সেগুলোই দেখতে এসেছিলাম। তো মায়াপুরের বিখ্যাত ওই যে স্কার্ট বা শাড়ি বলতেই পারো, এগুলো খুবই সুন্দর। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, তেমন কিছু কেনা হয়নি কেননা ওগুলো মানে অতটাও পছন্দসই তেমন কিছু পাওয়া যায়নি, যাই হোক পাইনি বা যাই তেমনভাবে কেনা কিছু হয়নি। তো এখন আমরা এসছি এই যে একটু খাওয়া দাওয়া করবো, কেননা সন্ধ্যাটা পুরো হেঁটে হেঁটে মানে প্রচণ্ড কষ্ট হয়েছে বলতে পারো। রাতের খাওয়াটা এখানে সেরে তো চলে যাব। তো আমরা এখানে এখন বসে আছি আর আমার বর তো গিয়ে আমাদের জন্য চাউমিন আর রোল অর্ডার করে এসছে। তো এখন আমরা একটু বসে বসে আছি, তো এলেই খাওয়া শুরু করব। তো এই যে দেখো বন্ধুরা, আমাদের তো টিফিন চলেও এসেছে, এখন আমরা খাবো। তো খাওয়া দাওয়ার পরে মানে এবার একটু ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে অলরেডি, বাইরে তো দেখলাম বেশ ঠান্ডাই লাগছে। তো এবার আমরা বেশিক্ষণ আর বাইরে রেস্ট মানে থাকবো না, এরপরে আমরা তো চলে যাব হোটেলের মধ্যে, রুমের মধ্যে, কেননা প্রচণ্ড হারে ঠান্ডা ঠান্ডা পড়ছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই।
তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে তো হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো এই যে এখন বাইরে এসে একটু আইসক্রিম খেয়ে তো তারপর আমরা একটু যাব, মানে ওই যে যে সামনে পার্ক আছে, তো ওখানে একটু বসে বসবো, কেননা পার্কে বসতে সবাই। তো এই যে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, আর এখানে এখন একটু পার্কটা দেখব, তো দেখি তারপর আমরা চলে যাব। তো আমার ভিডিওটা আর বেশি বড় করব না, কেমন লাগলো জানিও। তো এখন আমরা একটু বাইরেরটা ঘুরে দেখে নিচ্ছি। তো চলো এখন একটু পার্কে যাব। তো গদাভবনের সামনেই যে পার্কটা আছে, তো পার্কটা সত্যি খুব সুন্দর। ওখানে বসে সবাই সারাদিনই, মানে যারা রুম বুক করে না, তো তারা এখানে এসে সময় কাটায়। তো সময় কাটানোর পর তারপর বাড়ি ফিরে যায়। তো এই যে সামনের পার্কটা, তো এই যে সামনেই ইস্কন মঠটাও। তো তারপর এখন আমরা রুমে চলে এসেছি, বেশ ঠান্ডা পড়ছিল দেখে দেখে। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা আর বেশি বড় করছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। তো খুব শিগগির আসতে চলেছে নেক্সট ব্লগ, তো আমরা নবদ্বীপ যাব, তো সেই ব্লগটা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাইকে টাটা।